বন্ধুরা, তোমরা কি কখনো বটিতে হারপিক দিয়ে দেখেছো কি হয়? আর তোমাদের প্রত্যেকটা গৃহিণীদের জন্য কিন্তু থাকছে আরও কিছু তোমাদের কিচেনের জানা অজানা প্রয়োজনীয় টিপস। আশা করব টিপসগুলো কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় কিচেনের কাজগুলোকে অনেকটাই সহজ করে দেবে। এমনকি দেখবে তোমাদের ঘন্টার কাজগুলোও কিন্তু একেবারে মিনিটেই হয়ে যাচ্ছে, আর কাজগুলো করে কিন্তু তোমরা নিজেদের জন্য সময় বের করে নিতে পারবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে প্রথমে কি টিপস থাকছে সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস দেখো, আমরা যখন সিঙ্কে এরকম থালা বাসন রেখে দিই, একটু থালা বাসনগুলো অনেক সময় দেখা যায় অনেক কিন্তু ছোট ছোট খাদ্যের টুকরোগুলো কিন্তু এই থালা বাসনে লেগে থাকে, আর সেটা কিন্তু এই যে পাইপ লাইনের ভিতরে দু একটা চলে গিয়ে আমাদের পাইপ লাইনটা কিন্তু বন্ধ হয়ে যায়। আর তারপরে কি হয়, আমাদের কিন্তু মিস্ত্রি ডেকে এনে তারপরে পাইপ লাইন খুলে আবার কিন্তু অনেক ধরনের ঝামেলা করা লাগে। তো তোমরা কিন্তু এরকম থালা বাসন পরিষ্কার করার আগে বা এখানে থালা বাসন সিঙ্কের ভিতরে রাখার আগে একটা কাজ করতে পারো, সেটা কিন্তু তোমরা যখনই কিচেনে কোনো রান্নার কাজে আসবে, তখন যখন তোমরা থাকবে কাজগুলো করবে, তখন দেখো এইভাবে তোমাদের ঘরে যেগুলো আর কি ডালা আছে, যে ডালাগুলোয় আমরা তরি তরকারি সবজি কেটে রেখে থাকি, তো সেরকম একটা এরকম ডালা তোমরা নিয়ে নেবে। তারপরে করবে কি, এরকম করে যে জলটা আছে, মানে এঁটো থালায় যে খাবারগুলো থাকবে একটু পরিমাণে জল দিয়ে দেখো, এই যে পেঁয়াজের খোসা, ভাত, তেজপাতা, কত কিছু কিন্তু থালায় থেকে যায়। অনেক সময় কিন্তু খাবার সময়ও কিন্তু পরিষ্কার করাটা সম্ভব হয়ে থাকে না। তো এইভাবে তোমরা একটা ঝাঁপি যদি বা ডালা যদি এইভাবে রেখে দাও, পরবর্তীতে দেখো তোমরা থালের জলটা এইভাবে সেই ডালার ভিতরে ফেলতে পারবে। তারপরে এই ডালাটা ধরে তোমরা যে কোনো ডাস্টবিনের ভিতর ফেলে দিলে কিন্তু তোমাদের পাইপ লাইনটা একেবারে বন্ধ হয়ে যাবে না। খুবই সহজে কিন্তু তোমরা কাজটা করে নিতে পারবে। তারপর চলো চলে যাই পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই ঘি নিয়ে। আমরা কিন্তু অনেকেই আছি বেশ কিছুদিন যদি বাড়িতে ঘি থাকে আমরা কি করি, সম্ভবত কিন্তু ফ্রিজের ভেতরে রেখে থাকি যাতে ঘিটা ভালো থাকে। তো অনেক সময় রান্নার সময় বের করতে মনে থাকে না, মানে রান্নার আগে বের করতে মনে থাকে না, তারপরে কিন্তু ঘিটা কিন্তু খুব সহজে গলানোও সম্ভব হয় না যে গলিয়ে তারপরে আবার রান্নার ভিতর দিতে হবে। ঝটপট কীভাবে দেখো আমি কিন্তু চামচটা ঢোকানোর চেষ্টা করেছি, চামচটায় কিন্তু ঘিটা একেবারে দলা বেঁধে উঠে আসছিল। তো কি করবে তোমরা, তোমাদের যদি ঘিটা গলানোর প্রয়োজন হয় তোমরা যে চামচটা দিয়ে ঘিটা ওঠাবে সেই চামচটাকে সামান্য পরিমাণ করে একটু গরম করে নেবে। তারপরে দেখো এইভাবে তোমরা ঘিয়ের কৌটার ভিতরে চামচটাকে যদি দিয়ে দাও, দেখবে তোমাদের ঘিটা কিন্তু অলরেডি গলা শুরু করে দেবে। আর ঘি যদি একবার গলতে থাকে তাহলে কিন্তু বাকি ঘিটাও কিন্তু সেই তাপে তাপে কিন্তু গলে যায়। দেখো এবার কিন্তু যে কোনো রান্নার ভিতরে তোমরা কিন্তু এই চামচটার গলা ঘিটা কিন্তু দিয়ে দিতে পারবে। তো ঝটপটের জন্য তোমরা চামচটাকে একটু গরম করে তারপরে কিন্তু তোমরা ঘিটাকে গলিয়ে নিতে পারো। এটা কিন্তু ঝটপট একটা বুদ্ধি, তোমাদের যদি আগে থেকে বের করতে মনে না থাকে তখন কিন্তু তোমরা এই কাজটা করে নিতে পারো। দেখো একটু গলিয়েছি, বাকিটাও কিন্তু গলতে আছে। আশা করব টিপসটি তোমাদের উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে।
বন্ধুরা, এবারে টিপস হবে দেখো এই যে ভ্যাসলিন নিয়ে। আমাদের ঘরে কিন্তু এরকম বড় যে ধরনের ভ্যাসলিনগুলো থাকে, অনেক সময় কিন্তু আমরা ভ্যাসলিনগুলো চাপ দিলে অনেকটা পরিমাণে কিন্তু ভ্যাসলিন বের হয়ে যায় বা এই লোশনটা কিন্তু বের হয়ে যায়। আমাদের কিন্তু অতটুকু প্রয়োজন না, যে অল্প একটু প্রয়োজন আমরা ভ্যাসলিন হাতে নিব সেইটুকু কিন্তু বের হচ্ছে না, তার থেকে কিন্তু পরিমাণে বেশি বের হচ্ছে আর অপচয়টাও কিন্তু একটু বেশি হচ্ছে। তো তোমরা কিন্তু একটা কাজ করে নিতে পারো বন্ধুরা। দেখো এই যে ভ্যাসলিনের যে টিউবের দিকটা আছে, এখানে তোমাদের চুলে বাঁধা যে ছোট মানে চিকন যে রাবারগুলো থাকে বা গার্ডার যেটাই বলো না কেন, এরকম একটা গার্ডার এইভাবে তোমরা নিয়ে নেবে। তারপরে দেখো পরিমাণে কতটা কিন্তু কম এখন ভ্যাসলিন বের হচ্ছে, লোশনটা বের হচ্ছে, কারণ যেহেতু এখন শীতটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর এখন কিন্তু বেশি পরিমাণে এই লোশনটার কিন্তু প্রয়োজন হয় না, অল্প একটু লোশন দিলেই কিন্তু তাতেই হয়। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু এইভাবে রাবারটা বেঁধে তারপরে কিন্তু তোমরা লোশনটার ব্যবহার করতে পারো। দেখো এখানে কতটা সামান্য লোশন কিন্তু বের হয়েছে শুধুমাত্র এই গার্ডারটা এই টিউবের মুখের কাছে দেওয়ার জন্য। আশা করবো এই টিপসটাও তোমাদের উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো অনেকেই কিন্তু আছি আমরা বটিতে কাজ করে থাকি, কাজ করতে করতে ধারটা থাকে না। অনেকেই কিন্তু প্রচুর পরিমাণে মাছ মাংস কাটতে হয়, তো মাছ মাংস কাটতে গেলে কিন্তু বটিতে তো ধার থাকবে না, এটা কিন্তু আমরা সবাই জানি। অনেক সময় কিন্তু বটিতে জংও পড়ে যায়, আর সামান্য বটি ধার দেওয়ার জন্য কিন্তু বাজার থেকে লোক এনে বা বাজারে নিয়ে গিয়ে টাকা নষ্ট করার কোনো রকম কোনো প্রয়োজন নাই। তোমরা কিন্তু ঘরে বসে নিজেরাই কিন্তু বটিতে ধার দিয়ে নিতে পারবে। তো সেটা কীভাবে দেখো, তোমাদেরকে আজকে আমি দুইটা পদ্ধতি দেখাবো কিভাবে তোমরা দুই পদ্ধতিতে বটি ধার দিতে পারবে, আর একটা পদ্ধতি দেখাবো কিভাবে তোমরা বটির জংটা উঠাতে পারবে। তো এরকম নেল পালিশের খালি কৌটা দিয়ে কিন্তু তোমরা বটিটাকে কিন্তু ধার দিয়ে নিতে পারবে। দেখো এপাশ ওপাশ দুই পাশে কিন্তু তোমরা নেল পালিশের এই যে কৌটার যে নিচের দিকটা থাকে দেখবে যে একটু কিন্তু ধারালো ভাব থাকে, তো সেটা দিয়ে জাস্ট আলতো আলতো করে এভাবে ঘষে নেবে, দেখবে তোমাদের বটিতে কিন্তু অলরেডি এই যে সামনের দিকটাতে কিন্তু ধার হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমাদের বটিতে যদি জং লেগে থাকে তো সেই জংটাকে তোমরা কিভাবে তুলতে পারবে। অনেকের বটি দেখা যায় অনেক কিন্তু পুরনো, তো বটিতে কিন্তু অনেক দিন কাজ না করার কারণে বা কাটাকুটা না করার কারণে কিন্তু বটিতে অনেক সময় কিন্তু জং লেগে যায়, আর সেই জংটা তুলতে কিন্তু আমাদের টাকা খরচ করতে হয়। তো এই যে এই পদ্ধতিটা যদি তোমরা করো তোমাদের কিন্তু কোনো রকম টাকা খরচ করার প্রয়োজন হবে না। তো সেটা কি দেখো, যদি তোমাদের বটিতে জং পড়ে তো অবশ্যই এরকম একটুখানি হারপিক আর এরকম একটা মাজনিতে যদি তোমরা ঘষতে থাকো দেখবে তোমাদের বটির জংটা কিন্তু অলরেডি কিন্তু উঠে যাবে। আমি তোমাদেরকে কিন্তু দেখিয়ে দেবো আমার বটিটা কিন্তু অতটাও জং ধরে নাই, তারপরেও কিন্তু উপর থেকে একটু একটু পরিমাণে হয়েছে, যেহেতু এটা লোহার জিনিস। তো সেই ক্ষেত্রে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে এই যে লোহার যে জংটা আছে দেখো সেটা কিন্তু এই যে হারপিক দেওয়ার কারণে কিন্তু দেখো এই যে উঠে গিয়েছে। তো এরকম করে কিন্তু তোমরা হারপিক দিয়ে কিন্তু তোমাদের বটির জংটা কিন্তু পরিষ্কার করে নিতে পারো। দেখো কতটা চকচকে হয়ে গিয়েছে আমার বটিটা একেবারেই হারপিক দিয়ে পরিষ্কার করার কারণে। একেবারে কিন্তু কোনো রকমের কিন্তু জং নেই বটিতে। আরেকটা পদ্ধতিতে তোমাদের বটিটা ধার দেওয়া দেখাবো, সেটা কি দেখো, আমাদের প্রত্যেকটা গৃহিণীর কাছে কিন্তু এরকম চামচ থাকে। তো এরকম চামচের যে পিছনের দিকটা আছে দেখো, সেটা দিয়ে যদি রাব করে করে এরকম করে একটু জোর করে করে যদি একটু তোমরা ঘষে নিতে পারো, দেখবে যে এই বটিটাই কিন্তু খুব পরিমাণে ধার হয়ে যাবে। এই বটিটা নিয়ে কিন্তু তোমাদের বাজারে দৌড়াদৌড়ি করাতে হবে না, তোমাদের কিন্তু কোনো রকম কোনো টাকাও খরচ হবে না। টিপসটি ভালো লাগলে লাইক দিয়ে দিও। চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা, আমাদের যখন এরকম ধরনের জিনিসগুলো শেষ হয়ে থাকে, যেমন পেপসোডেন্ট, ফেস ওয়াশ, এই জিনিসগুলো যখন আমাদের শেষ হয়ে থাকে তখন দেখো শেষের দিকটাতে আসলে কিন্তু অনেকটা পরিমাণ নিচের দিকে থেকে যায়, কিন্তু চাপ দিলেও কিন্তু বের হতে চায় না। আর এটা কিন্তু এখন যদি আমি ফেলে দিয়ে থাকি সেটা কিন্তু অপচয় করা হবে। এখানে কিন্তু অনেকটা পরিমাণে দেখো আমি আঙুল দিয়ে টের পাচ্ছি যে ভিতরে কিন্তু অনেকটা পরিমাণে ফেস ওয়াশ রয়ে গিয়েছে, আর এটা কিন্তু কোনোভাবে বের হচ্ছে না। তো এটা আমরা সহজে কিভাবে বের করতে পারবো সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। কোনো জিনিস অপচয় না করে আমরা যদি লাস্ট পর্যন্ত ব্যবহার করতে পারি তাহলে দেখবে আমাদের কিন্তু সংসারের অনেকটা টাকাই কিন্তু পরিমাণে সাশ্রয় হবে। তো এরকম একটা চামচ আমি নিয়ে নিয়েছি, দেখো চামচের সাহায্যে একটু জোর দিয়ে দিয়ে এইভাবে কিন্তু আমি একটু ঘষে নিচ্ছি। আর এইভাবে ঘষা দেওয়ার কারণে কিন্তু যেটুকুনো তোমার ফেস ওয়াশটা নিচের দিকে ছিল সেই ফেস ওয়াশটুকুনও কিন্তু এই যে সামনের দিকে কিন্তু চলে আসছে। তো এবার কি হবে দেখো, আমি একটু পরিমাণে চাপ দেওয়ার কারণে দেখো বের হয়ে গিয়েছে, দেখেছো কতটা পরিমাণে ফেস ওয়াশ বের হয়ে গিয়েছে। এর আগে কিন্তু আমি হাজারটা চেপেও কিন্তু তোমার ফেস ওয়াশটা কিন্তু আমি একেবারে কিন্তু বের করতে পারিনি। তো অবশ্যই কিন্তু তোমাদের জিনিসটা যদি শেষের দিকে এসে থাকে তো তোমরা ফেলে না দিয়ে একবার হলেও কিন্তু তোমরা এই পদ্ধতিটা কিন্তু অবলম্বন করে দেখতে পারো। দেখবে তোমাদের জিনিসটা অপচয় হচ্ছে না, তোমাদের টাকাটাও কিন্তু অতটা খরচ হচ্ছে না। চলো বন্ধুরা, তারপর চলে যাই পরবর্তী টিপসে। তো এবারে টিপস হবে দেখো, আমাদের কিচেনে কিন্তু এরকম যে সুইচ বোর্ডগুলো থাকে সেই বোর্ডগুলো কিন্তু আমরা যেহেতু রান্না করে থাকি, রান্নার তেলটা কিন্তু কিচেনে সবসময় কিন্তু ছোটে, তো সেইভাবে কিন্তু আমাদের বোর্ডগুলো অনেকটা কিন্তু তৈলাক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই তৈলাক্ত বোর্ডগুলো তোমরা কিভাবে পরিষ্কার করবে সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। কোনো রকম জল কোনো কিছু ছাড়াই তোমরা শুধুমাত্র একটুখানি ভ্যাসলিন দিয়ে কিন্তু তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তো এখানে দেখো আমি একটু পরিমাণে হচ্ছে তোমার তুলো নিয়ে নিয়েছি, তুলো একটু পরিমাণে আমি ভ্যাসলিনটাও কিন্তু দেখো লাগিয়ে নিচ্ছি। তো বেশি পরিমাণে ভ্যাসলিন নেওয়ার কোনো রকম কোনো দরকার নেই, একটু পরিমাণে ভ্যাসলিন নিলেই হয়ে যাবে। তো এবার দেখো এই যে সুইচ বোর্ডটা আছে সেখানে আমি জাস্ট এইভাবে একটু ঘষা দেবো।
আর যতটা ময়লা যতটা তেল সেটা কিন্তু একেবারে উঠে যাবে। আমি তোমাদেরকে একটু দেখিয়ে দেব যে দেখো তুলোয়ও কিন্তু কতটা ময়লা কিন্তু লেগে গিয়েছে। আর যেহেতু এটা কিচেনের বোর্ড, এটা তো ময়লা হবেই, এটা কিন্তু তেলও হবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। দেখো তুলোটা কতটা নোংরা হয়ে গিয়েছে। তো তোমরা এরকম একটুখানি ভ্যাসলিন দিয়ে কিন্তু তোমাদের সুইচ বোর্ডগুলো কিন্তু পরিষ্কার করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে।